তার সাথে সাথে একটা কথা না বললেই নয়, আজকে আমাদের যে ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রতিটি খেলাতেই আমরা দর্শকদের জায়গা দিতে পারিনি। তার জন্য আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করিয়েছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনিও, উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনাকে যখন বললাম, "স্যার, আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না, আমাদের গ্যালারি নেই উত্তর প্রান্তে", সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব। ওনার এমপি ফান্ড থেকে 50 লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকের গ্যালারিটা করার জন্য বন্ধু। যার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে আমি নতজানুভাবে ওনাকে প্রণাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
12ই সেপ্টেম্বর।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা, মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ নাম্বার 6909998882। মোবাইল মার্ট, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।